আইসিডিএসে বেনিফিশিয়ারিদের আধার কার্ডের সাথে মুখের ছবি মিললে তবেই পাবেন খাবার, যার পোশাকি নাম FRS পদ্ধতি। সেক্ষেত্রে আইসিডিএস এর খাদ্য থেকে বঞ্চিত হবেন দরিদ্র, বাইরে খেটে খাওয়া সাধারণ মানুষরা। তার বিরুদ্ধেই জোরদার আন্দোলনে আইসিডিএস কর্মীরা।
তারা সম্ভব। এবার আপনার সেন্টারে আপনার সেন্টারে যখন বাচ্চাটা খাবার নিতে এলো, তাকে বলা হলো যে মোবাইলে ওটিপি যাবে। বাচ্চাটার হাতে মোবাইল নিশ্চয়ই থাকবে না, বাচ্চাটার মা বা বাবার কাছে মোবাইল, যে মোবাইলে ওটিপি আসবে তবে আমি খাবার দেব। ভাবুন কোন পরিস্থিতি আমরা যাচ্ছি। আমরা ওটিপি না পেলে, মুখ যাচাই না হলে, আধারের সাথে এই মুখ না মিললে খাবার দিতে পারবো না। কোন জায়গায় পৌঁছে যাচ্ছি? তাহলে কি হলো? অ্যাকচুয়াল তা হলো না, একজন আইসিডিএসকে তুলে দাও। এটার মানে কি হলো? আমরা যে গ্রামগঞ্জে কাজ করি, বেশিরভাগ মারা আমরা কাদের নিয়ে কাজ করি? একদম নিম্ন স্তরে, তো যাদের খাবার আমরা প্রাথমিক শিক্ষা আর পরিপূরক খাবার যাদের দিচ্ছি, তারা কারা? তারা নিশ্চয় বড় বড় সাই ঘর থেকে আসছে না, নিম্নবর্তী ঘর থেকে আমার থেকে খাবার নিতে আসছে। তাদের মোবাইলে রিচার্জ করা, মোবাইলে ফোনে টাকা রাখা অসম্ভব। আর তাকে ওটিপি যাওয়া তার প্রশ্নই ওঠে না। ওটিপি বাচ্চার মোবাইলে থাকবে না, বাচ্চার তো হয় না, ছোট একটা বাচ্চার আধার কার্ড হয় হয় না। তাহলে মায়ের আধার কার্ড দিয়ে হয়েছে, তাহলে মায়ের আধারে যে মোবাইল নাম্বার দেখা গেল যখন আমরা করেছিলাম সেই মোবাইল এখনকার মোবাইলের নাম মিলছে না, তাহলে সে আমার থেকে বঞ্চিত হলো। বাচ্চাটার মা বা বাবা পরিযায়ী, বাইরে কাজ করে, মাঠে রয়েছে, তাহলে সে বঞ্চিত হলো। তাহলে মানে আলটিমেটলি কি আপনার সেন্টারে বাচ্চার সংখ্যা কমে গেল। তাহলে কমে গেল যখন সারা উত্তর চব্বিশ পরগনা কমে গেল।
FRS পদ্ধতি মানছি না, মানব না, মানছি না, করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে মোবাইল ফোন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে মোবাইল ফোন দিতে হবে,
এরপর আমি বর্ণিককে মঞ্চে আসার জন্য বলবো, বর্ণিককে মঞ্চে আসার জন্য বলবো, একটি আবৃত্তি পরিবেশন করবেন।
FRS পদ্ধতি মানছি না, মানবো না, আজকে আমাদের এই সাত দফার দাবিতে আজকে আইসিডিএস অফিসে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ।
সহায়িকাদের চতুর্থ শ্রেণীর কর্মচারী স্বীকৃতি দিতে হবে। তিন, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী anganwadi কর্মী ও সহায়িকাদের গ্র্যাচুইটি দিতে হবে। চার, কেন্দ্রে রান্না করা গরম খাবার এসএনপি বিলি করার জন্য FRS সহ ইকেওয়াইসি পদ্ধতির বিরুদ্ধে এই ধর্মঘট পালন করা হবে। এইটা একটু বিস্তারিত বলতে চাই। বিষয়টা হচ্ছে, আমরা এতদিন ধরে আমরা সবাই জানি পোষণ অ্যাপ আসার আগের থেকে আমাদের আইসিডিএসটা ছিল। সে আইসিডিএস আমরা এসএনপি আমাদের এই যে রান্না খাবারটা আমরা গরম খাবারটা আমরা বিলি করতাম বাচ্চাদের খাতায় লিখে। যখনই পোষণ অ্যাপটা আসলো, পোষণ অ্যাপ আসার সঙ্গে সঙ্গে আমাদের কি হলো, মোবাইল আমাদের ওদের নামটা এন্ট্রি করে আমাদের সেখানে আমাদের প্রত্যেক দিন আমাদের প্রেজেন্ট করতে হয়। এখন FRS মানে হচ্ছে ফেস রেকগনিশন সিস্টেম। প্রত্যেক দিন এই সিস্টেমটা বলতে চাইছে যে প্রত্যেক দিন মা এবং শিশুরা যারা খাবার নিতে আসবে তাদের মুখের ফটোটা আপলোড করতে হবে এবং তাদের যে ফোন নাম্বারটা আমাদের এখানে এন্ট্রি করা আছে সেই ফোন নাম্বারে ওটিপি যাবে, ওটিপি টিপলে তারপরে খাবারটা পাবে। তাহলে এই সিস্টেমটা চালু আমাদের সুবিধা না অসুবিধা? আমি সবার কাছে বলতে চাইছি, তাহলে অসুবিধা তো। এক নম্বর কথা হচ্ছে আমাদের ফোন দিইনি। আমাদের এইটা চালু করতে গেলে সুপ্রিম কোর্টের যে অর্ডার, এইটা আমাদের রাজ্যের আগে আমাদের রাজ্যে অর্ডার এসেছে পয়লা জুলাই থেকে দু হাজার পঁচিশ। ছবিটা প্রত্যেক দিন আপলোড করতে হবে। এবার তার জন্যে যা যা সিস্টেম দরকার সেগুলো তো আমাদের নেই। প্রথম কথা হচ্ছে আমাদের ফোন নেই। এটা করতে গেলে four G B five G B phone দরকার। সুপ্রিম কোর্টের রায় হয়েছে উৎকৃষ্ট মানের খাদ্য anganwadi কেন্দ্রে বিতরণ করতে হবে। তাই উৎকৃষ্ট মানের খাদ্য বিতরণ করতে হবে। আমাদের ডিজিটাল ইন্ডিয়ায় আমরা উপস্থিত হয়েছি, সেখানে দাঁড়িয়ে আমাদের সর্বভারতীয় ইউনিয়ন কেন্দ্রের সংশ্লিষ্ট মন্ত্রী দপ্তরে সেখানেও জানিয়েছে, আর সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এইটা চালু করতে হলে আমাদের computer, laptop, five G B phone এবং আমাদের ওই যে ওয়াইফাই ফ্রি দিতে হবে। তা না হলে পরে এই কানেকশানগুলো না হলে পরে আমরা এই কাজটা করতে পারবো না। এই কাজটা করতে গেলে কি কি সমস্যা, যাদের জন্য আমরা পুষ্টি প্রকল্প করেছি তাদেরই সমস্যা, তারা খাবার নিতে প্রত্যেক দিন কি আসতে পারবে? আমাদের আমাদের ইউনিয়নের কথা হচ্ছে, আমাদের সমস্যা হচ্ছে এই সিস্টেমটা চালু করার জন্যে যা যা আমাদের দেওয়ার দরকার, ফোন সহ ল্যাপটপ, কম্পিউটার, সেইগুলো আগে দিক, তারপরে আমরা চালু করব। আর গ্রামের মানুষের কি সমস্যা হবে, আমাদের সবাই এখানে দুস্থ মানুষ, গরিব মানুষ, কাজে কর্মে থাকবে, তখন সেই মার ফোনে ওটি যাবে, মা তখন মাঠে কাজ করছে, কিংবা যে যখন যে নাম্বারটা আমরা ফোনে আমরা এন্ট্রি করেছিলাম সেই সিমটা তার আর নেই, কিংবা তার বাবা চলে গেছে তামিলনাড়ু, ব্যাঙ্গালোর পরিযায়ী শ্রমিক, তাহলে পাঁচ সেকেন্ডের ভিতরে তার পক্ষে ওটিপি দেওয়া সম্ভব? হচ্ছে কি, আমাদের যা এলাকা নেট থাকে না, তাহলে একটা বাচ্চার এই আমার সেন্টারে মনে করুন পঞ্চাশটা পঞ্চাশ জন বেনিফিশিয়ারি খাবে, তাহলে কত সময় লাগবে সেইটা করতে, মাঝখানে নেট থাকলো না। পাঁচ নম্বর কথা হচ্ছে আমাদের এইটা যে আমাদের এক একজনের দুটো তিনটে করে সেন্টার ইনচার্জে আছে, ভালো করে কথাগুলো শুনুন, আমাদের এক একজনের দুটো তিনটে করে সেন্টার ইনচার্জে আছে, সেই দুটো তিনটে সেন্টার, তাহলে আমি যদি একটা সেন্টারে এই কাজটা করি, ফটো ক্যাপচারের কাজটা করি, ওই সেন্টারটাই কখন করব? আমাদের জেলায় বিভিন্ন অনেক প্রজেক্ট আছে, বিয়াল্লিশটা প্রজেক্ট আছে, পাশে হাসনাবাদে প্রজেক্টের সুপারভাইজার কালকে বলে দিয়েছে, যার দুটো সেন্টারের দায়িত্ব তাকে বলেছে সকালে এই সেন্টারটা করবে, দুপুরে ওই সেন্টারটা করবে। তার মানে আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করব? আমরা কি মানুষ না? এগুলো কি হচ্ছে? তাহলে তোমার কোনো পরিকাঠামো নেই, কোনো কিছু নেই, তাহলে তুমি কেন এইভাবে বঞ্চিত করবে? আমরা বলতে চাচ্ছি এইটা থেকে আমরা যেমন বঞ্চিত, তেমনি যাদের জন্য এই পুষ্টি প্রকল্প মা ও শিশু তারাও বঞ্চিত হবে। তার একটা তথ্য আপনাদের কাছে দিচ্ছি। এইটা হচ্ছে আঠারো উনিশ সালে শুরু হয়েছিল। আঠারো উনিশ সালে যে রাজ্যগুলোতে শুরু হয়েছিল সেই রাজ্যগুলোতে গর্ভবতী মা, প্রসূতি মার সংখ্যা ছিল সাতানব্বই। আর এই তেইশ চব্বিশ লক্ষ্যবর্ষে সেই আমাদের কেন্দ্রীয় আমাদের সংশ্লিষ্ট দপ্তর মন্ত্রকের ওখান থেকে রিপোর্টটা আসছে কি সাতাশ লক্ষ মা কোথায় ছিল সাতানব্বই লক্ষ, আর এসেছে সাতাশ লক্ষ, মানে সব বঞ্চিত হয়ে গেছে।
ওটিপি ঠিকমতো দিতে পারেনি, ঠিকমতো আমরাও ফটো ক্যাপচার করিনি, তারা বঞ্চিত হয়ে গেছে। তাহলে উদ্দেশ্যটা কী সরকারের? যাদের জন্যে পুষ্টি প্রকল্প, তারা যদি সেইটা না পায়, তারা যদি পরপর পরপর বাদ পড়ে যায়, তাহলে কি জন্যে এই প্রকল্পটা? সেই জন্যে আমরা এই FRS ইকোআইসির এইটা আমরা আজকে প্রতিবাদ করতে এসেছি। আর পাঁচ নম্বর, anganwadi কর্মী ও সহায়িকাদের ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে। ছ নম্বর হচ্ছে মোবাইল ফোন, এটা আমরা আগেও বলেছি, মোবাইল ফোন না পাওয়া পর্যন্ত আমরা এ কাজ শুরু করব না। অথচ আমাদের মোবাইল ফোনের জন্যে একুশ সালের জুন মাসে এসেছে আড়াইশো কোটি টাকা, পরের এক বছর পরে আবার এসেছে রিপেয়ারের জন্য পঁচাশি কোটি টাকা। তাহলে আমাদের যদি আমরা না একতা না হই, তাহলে পরে এই সেইখান থেকে টালবাহনা করতে করতে একের পর এক তোমার আত্মীয় স্বজনের ফোন নাম্বার দিয়ে তুমি লোড করো, তাই না? এই কাজটা শুরু করো, আগে শুরুটা তো করো, তারপরে ফোনটা আমাদের অফিস থেকে বারে বারে এইরকম করতে করতে কোথায় এসে আমাদের দাঁড় করিয়ে গেছে, কোথায় ফোন। আবার আমাদের ফোনের জন্য কি দিচ্ছে একশো ছেষট্টি টাকা হচ্ছে আমাদের রিচার্জের টাকা, অথচ আমাদের কাজটা বেশি, অথচ আশাকর্মীদের দিচ্ছে মাসে রিচার্জের টাকা দুশো টাকা। তাহলে আমরা এরকম বিমাতৃসুলভ আচরণ কেন? এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে ডেপুটেশন দেব।
নাম?
অতসী জানা রায় প্রামাণিক।
আপনারা আজকে এখানে আন্দোলন কেন করছেন?
ওই যে ইকেআইসি, একটা বাচ্চা মার মুখের ফেস ছাড়া খাবার অ্যালাউ হবে না, তার জন্যে মোবাইল দেয়নি। মোবাইল ছাড়া আমরা কি করে কাজ করব। তারপরে মোবাইল রিচার্জের পয়সাও পাই না, তিনশো টাকা খরচ দিচ্ছে একশো ছেষট্টি টাকা, আমরা চালাবো কি করে? এবং আমাদের অনারিয়ামটাও সময় মতো দেয় না, আমরা সবজি বিলটাও কি করে মেটাবো? নিজের গাঁটির পয়সা দিয়ে কীভাবে সেন্টার চালানো যায়? এইসব বিভিন্ন রকম দাবি দেওয়া। তারপরে আছে আমাদের স্থায়ীকরণ, অনারিয়ামটাও এক মাসের অন্তত এক তারিখেও, ওই সঙ্গে সবজি বিলটাও আমরা পাই। তাছাড়াও এই যে বাজার দর অনুযায়ী যে সবজির ভাউচার আমরা পাই, জ্বালানি পয়সা পাই, এর বরাদ্দটা বাড়ানো হোক।
শিশু মৃত্যু কমে গেছে, এইগুলো তো এরই আইসিডিএস এরই ভালো দিক, এটা সুফল। অনেকগুলো বিষয় এসছে। দীর্ঘায় দিদি তো বলেছেন, কল্পনা দি বলেছেন, আপনারা আমরা সবাই এখন খোঁজ খবর রাখি। এখন কয়েকটি বিষয়, যেটা হচ্ছে দিদি বললো নতুন শিক্ষানীতি, নিউ এডুকেশন পলিসি, সবাই মাথার মধ্যে ঢুকিয়ে নিন। টোপ আসবে, আপনাদের মাইনে বাড়বে, টোপ আসবে, আপনারা দিদিমণি হবেন, টোপ আসবে, কত বাড়বে বলতে পারবে না, দু হাজার বাড়বে, চার হাজার বাড়বে, পাঁচ হাজার বাড়বে। খুব খুশি দিদি, খুব খুশি। যদি আমরা স্থায়ী হয়ে যাই, স্থায়ীকরণ, থার্ড গ্রেড, ফোর্থ গ্রেড, কর্মী হবে থার্ড গ্রেড, সহায়িকা হবে ফোর্থ গ্রেড, আমরা হয়ে গেলাম সরকারি কর্মচারী। হাজারো কাজ বাড়ি গিয়ে করি, আপনি হচ্ছে পেনশন। এই দাবিগুলো কোনো পাগলও মনে হয় বলবে না যে আমার লাগবে না। আর হচ্ছে ওয়ার্কার হেল্পার, যে যে অবস্থাতে আমরা চাকরি পেয়েছি করছি, আমরা সবাই সেই সেই অবস্থাতেই অবসর নেব। মাঝখান থেকে কাউকে বসিয়ে দেওয়া সরিয়ে দেওয়া চলবে না। দিদি বলছিলেন আইসিডিএস কে সংকুচিত করা, আপনারা খবর নেবেন, সবাই আত্মীয় স্বজনের মধ্যে অনেক ওয়ার্কার হেল্পার থাকে বিভিন্ন জায়গায়, অনেক প্রজেক্ট অনেক প্রজেক্ট চাপ দিয়ে বলছে মাইগ্রেট আউট করে দাও, করতে করতে দশটা পনেরোটা টোটাল বেনিফিশিয়ারি কিনে ফেলছে। এবার প্রয়োজন নেই, চারটে পাঁচটা সেন্টারকে অ্যাড করছে।
অবিলম্বে মোবাইল ফোন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। FRS পদ্ধতি মানছি না, মানবো না।
এরপর বিদ্যালয়ের
FRS পদ্ধতি মানছি না, মানবো না।
আমাদের তার উপহার সামগ্রী তুলে দিচ্ছেন তার স্বরচিত গান, সেই গানটি।
আবার এই যে সিস্টেমটা চালু করা হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ সহ আমাদের ওই ওয়াইফাই ফ্রি কানেকশন দিতে হবে, তারপর এই কাজটা করা যাবে। তা না হলে এটা করা যাবে না। এটা এটা যে লেভেলে সে লেভেলে দিয়ে দিয়েছে। যেখান থেকে আইনটা হয়েছে সেখানে আমাদের অল ইন্ডিয়া ইউনিয়ন, এটা সেখানে সেই ডেপুটেশনটা দিয়েছে। আমি কিন্তু ফোনে সবাইকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমরা ফোনে। এবার আমার লাস্ট কথা হচ্ছে, এই এই দাবির ভিত্তিতে আমরা এত বলছি তাহলে হচ্ছে না। এই এই দাবির ভিত্তিতে আমরা নয় জুলাই ধর্মঘট পালন করব। আমি এই কাগজগুলো নিয়ে এসেছি, আমি এই এই যে আমি এই পোস্টারগুলো আনলাম, পোস্টারগুলো আমাদের সেন্টারের গায়ে মারতে হবে আর অফিসের গায়ে মারতে হবে। এবার আমার সাহস নেই আমার সেন্টারের গায়ে পোস্টারটা মারার সাহস নেই। এক কথা বোঝা গেছে তো? আজকে আমরা এই কাগজগুলো অফিসের গায়ে মেরে দেবো যে আমরা নয় জুলাই ধর্মঘট পালন করব। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমাদের বিভিন্ন সমস্যা আছে আমাদের এলাকায়, যে ধর্মঘট সঠিক নিয়মে সংগঠন নিয়মে আমরা নয় জুলাই পালন না করতে পারবো, সবাই তো সমান না। আমাদের রাজ্য ইউনিয়ন পরামর্শ নিয়েছে আমাদের এই দাবি দেওয়ার ভিত্তিতে ব্যাচ দেবে, সেই ব্যাচ করে আমরা ওই দিন নয় জুলাই সেন্টারে খুলে কর্মী এবং সহায়িকা বসে থাকবো।
আমরা রান্না করব, তারপরেও যদি স্থানীয়ভাবে চাপ দেয় আজকে রান্না না করলে কোনোদিন তোমার এরকম তো আছে তো আমাদের মায়েরা আছে তো, সবাই তো আমরা বুঝতে পারছি। তখন আমরা কি করব, যে পারবে না, এটা সবার জন্য বলেছে, যে পারবে না, আমরা পোষণ অ্যাপের বিরুদ্ধে যেহেতু লড়ছি, আমাদের যেহেতু দু হাজার একুশ সালে আমাদের ফোন মারফত, মোবাইল মারফত আমাদের টাকা এসেছে আড়াইশো কোটি টাকা, তারপর বছর রিপেয়ারের জন্য এসেছে পঁচাশি কোটি টাকা। এই যে টাকাগুলো এসেছে আমরা পাইনি, তাই আমরা পোষণ অ্যাপের ওই নয় ওদিনটা আর তো কেউ বন্ধ করতে পারবে না, ওটা আমার ফল। আমি যদি ওদিনকার না কাজ করতে একটা কর্মীর ফল। ওই নয় জুলাই আমরা কেউ, আমার হিঙ্গলগঞ্জ প্রজেক্ট প্রজেক্টের সমস্ত কর্মী সহায়িকাদের কাছে অনুরোধ, কেউ যেন না বলে হাসনাবাদ প্রজেক্টে দিদি কাজ করছে, সন্দেশখালী কাজ করছে।
নয় জুলাই।
আমরা নয় জুলাই পোষণ অ্যাপ খুলবো না। একমত তো সবাই? একমত জোরে বলো, সবাই একমত?
হ্যাঁ
আমরা মরবো একসঙ্গে, আমরা বাঁচবো একসঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক।
আমরা নয় জুলাই পোষণ অ্যাপ খুলবো না, ঠিক আছে? আমরা মরবো একসাথে, আমরা বাঁচবো একসাথে। একসাথে চললে পরে আমাদেরকে কেউ পিছু হটাতে পারবে না, তাই না? ঠিক আছে, তাহলে বোঝা গেল ধর্মঘটটা সম্পর্কে।
F R S পদ্ধতি, এই পদ্ধতিটা আমরা মানতে চাইছি না, কেননা আমাদেরকে আগে ফোন দেওয়া হোক, ফোন না হলে আমরা কাজটা করবো কী করে?
ধর্মঘটটা সম্পর্কে আমাদের এই পদ্ধতিতে যেতে হবে। যার যে আমি একদম ধর্মঘট পালন করতে পারবো, ঠিক আছে?
তার জন্য কিন্তু আমরা কিন্তু কাজটা তবুও আমাদের বাড়ির ঘরের ফোন নিয়ে আমরা কাজটা করছি, কিন্তু এখন আর আমরা পারছি না।
আমি প্রত্যেকবারই করি, এবারও করতে পারবো। আমার আমি কথাটা অতিক্রম করতে পারবো, সরস্বতী কথার কথা পারবো, তাই না?
এই F R S পদ্ধতিটা আমরা সম্পূর্ণ বিরোধিতা করতে চাইছি।
আর আমি এমনি বলছি আমি অতিক্রম, সরস্বতী পারবে না, কিন্তু পোষণ অ্যাপটা তো আমরা সবাই পারবো, তাই না?
সরকারের পক্ষে আমরা সব সমস্ত কাজই করি, কিন্তু কাজ করতে করতে আমাদের চাপিয়ে দেওয়া হচ্ছে।
ফোনটা যেহেতু আমার হাতে, ও ওখানে তো কারো কথা বলার অধিকার নেই।
আগে ফোনটাই দিল না, অথচ আমাদের ফোনের কাজ করে যেতে হচ্ছে।
এই এইটা এই এইটা আমরা কেন করছি? আমরা ফোনটা আদায় করার জন্য।
এটা নিয়ে আমরা
হুম।
আমাদের একের পর আত্মীয় স্বজনের ফোন নিয়ে কাজ শুরু করবো। অফিস থেকে বললো, দিদিরা বললো, স্যার বললো, আত্মীয় স্বজনের পাশের যখন সেই বাড়িতে নিয়ে ফোন পাচ্ছি না, সেই বাচ্চাকে আমি এন্ট্রি করতে পারছি না, তখন কি বলছেন? তখন বলছেন যে ও পাশের বাড়ির থেকে ফোনটা নিয়ে ওই ফোন নাম্বারটা ঢুকিয়ে দিয়ে আপনি এন্ট্রি করুন। এইবার কোথায় যাব আমরা? আমি করে প্রশ্ন করলাম, উনি ওনার কথা বলে গেলেন। আমি দুটো সেন্টারের দায়িত্বে আছি, আমি এই সেন্টার, আমার সেন্টার সাতটা থেকে এগারোটা, আমি এই সেন্টারে আমি এই কাজ করব না আমি ইনচার্জের সেন্টারে এই কাজ করব? তাহলে সমস্যা, তাহলে একমাত্র আমাদের ফোনটা আমাদের দিতেই হবে, কোনো কথা হবে না ফোনটা। আবার ফোনটা এই নয় যে অনেক হেল্পার দিদিরা বলেছিলেন যে ফোনটা কর্মী দিদিরা পাবে, ফোনটা কেন আমরা হেল্পার দিদিরা পাবো না, সেটাও আমরা এক কথায় উত্তর দিয়ে দিয়েছি। ফোনটা হচ্ছে সেই আমার সেন্টার নম্বর হচ্ছে আশি, আশি নম্বর সেন্টারের জন্য বরাদ্দ হয়েছে, কোনো কর্মীর জন্য বরাদ্দ হয়নি, কোনো ঠিক আছে, ওই সেন্টারে আমি যখন রিটায়ার হয়ে যাব, আমার কথা বলে রেখে চলে যেতে হবে। আমি যখন ছুটিতে থাকলাম, আমি যখন ট্রেনিংয়ে গেলাম, অফিসে আসলাম, থার্ড স্যাটারডে মিটিয়ে গেলাম, ফোর্থ স্যাটারডে মিটিয়ে গেলাম, তখন হেল্পার দিদি ওই কাজটা করবে। আবার হেল্পার দিদিকে দেবো না।
আমি যাচ্ছি
কেন আমরা তাও যদি আমরা আমরা এই হচ্ছে এইবার আমি লাস্ট একটা কথা বলবো, তারপরে
লাস্ট কথা দাঁড়াও।
এইবার লাস্ট কথা হচ্ছে এইটা শাড়ি। অফিস অনেক কিছু বলছে, আমরা যদি আঠারো সাল থেকে
তাই বলেছে।
এটা।